উপকারিতা লাভ করার দিক থেকে ইবাদত দুই প্রকার। এক নাম্বার নিজে ইবাদত করে সওয়াব কামাই করা, দুই নাম্বার অন্যের সাহায্যে ইবাদত করে সওয়াব কামাই করা। নিজে ইবাদত করে সওয়াব কামাই করা, যেমন তিরমিজির হাদিস 2910 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বারাআ হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা। কেউ যদি কোরআনের একটা অক্ষর তেলাওয়াত করে তার আমল নামায় একটা নেকি লেখা হয়, ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, এই এক নেকিকে 10-এ রূপান্তরিত করে 10টা নেকি লেখা হয়। নবীজি বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আলিফ লাম মিম পুরাটা একটা অক্ষর, আমি নবী এমনটা বলছি না, বরং আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। কেউ তার মুখ দিয়ে তিনটা অক্ষর উচ্চারণ করেছে, আল্লাহ তাআলা তার আমলনামায় 30টা নেকি লিপিবদ্ধ করেছে। মসজিদে আসছেন, এখনো নামাজের বাকি আছে 10 মিনিট, বসে রয়েছে। আপনি কায়দাটা খুললেন, আমপারা খুললেন, আপনার পড়াটা একটু শুদ্ধ করার চেষ্টা চালাইতেছেন, তো আপনি পড়তেছেন আলহামদু, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু, আপনি এরকম পড়তেছেন। মুয়াজ্জিন সাহেব মসজিদে আসলেন, আসার পর বললেন, হুজুর আমার পড়াটা হচ্ছে কিনা দেখেন। হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু, হুজুর আমার উচ্চারণটা ঠিক আছে কিনা, আলহামদু। এইভাবে আপনি বললেন। আমি মোট 6 বার বললাম, আল্লাহ তাআলা আমার আমলনামায় 300 নেকি লিখেছে। আলহামদুর মধ্যে 5 অক্ষর, 5 দশে কত? 50। আমি আবার বলছি, আমার 350 নেকি হয়ে গেছে। এই জন্য সময়গুলা কাজে লাগানো। মসজিদে এসে বৈশা এরকম না বলা, তোমার ছোট মেয়েটার বিয়ে হয়েছে নি, তোমার বড় মেয়েটার বিয়ে হয়েছে, এইগুলার আলাপ অনেক সময় আছে। মসজিদে যে ইবাদত বন্দেগী করেন, এই সময় আপনি অনেক পাবেন। বাইরে বাসায় যাওয়ার সময় জিজ্ঞাসা করতে পারবেন না। এখানে আসার পর আপনার মাথায় এগুলো ইংলিশ দিয়ে দেয় যে দুনিয়ার যত কথা আছে আপনার মাথায় দেবে এখানে আসার পর। কারণ ও চায় আপনি এখানে কিছু বন্দিগি কম করেন, ইবাদত কম করেন। দেখবেন রাস্তায় দুইজনে হাইটে বাসায় যাবেন, তখন মাথায় এগুলো আসে না, মসজিদে আসার পর সব এসে পড়ে। তো এই জন্য প্রিয় ভাইয়ারা, আমরা আমাদের এই সময়গুলো, আমরা তো ইবাদতের জন্য আসি, একটু কাজে লাগাই আমরা, আল্লাহ তৌফিক দান করেন। এই হলো নিজে ইবাদত করে উপকারিতা লাভ করা।
অন্যের সাহায্যে ইবাদত করে উপকারিতা লাভ করা। যেমন নোয়াখালীতে বন্যা হয়েছে, হয়তো আপনাদের এলাকা থেকেও গিয়েছে কাফেলা। শেরপুর নেত্রকোনা বন্যা হয়েছে, সেখানেও হয়তো গিয়েছে। তো সেখানে গিয়ে বিধবা অসহায়দেরকে আপনারা সহযোগিতা করেছেন, অসহায় মানুষ যারা তাদেরকে সহযোগিতা করেছেন। সহিহ বুখারীর বর্ণনা 5353 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সাই আলাল আরমিলা ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ আবিল কাইমিল লাইল আস-সাইমিন নাহার। কোন ব্যক্তি যদি অসহায় বিধবা নারীকে সহায়তা করে অথবা কোনো মিসকিনকে সহায়তা করে, মুজাহিদ জিহাদ করলে, কোন ব্যক্তি সারা রাত তাহাজ্জুদ করলে, কোন ব্যক্তি সারাদিন নফল রোজা রাখলে যে সওয়াব আল্লাহ তাআলা তাকে সেই সওয়াব দান করবে। এটা অন্যের সাহায্যে সওয়াব। আমি যারে দান করলাম, দান করার কারণে আমি সওয়াব পেয়ে গেলাম। তো দান করার জন্য একটা লোক দরকার, এটাই সহযোগিতা, যে এই বেটারে দান করার কারণে একটা সহযোগী হয়ে গেছে আমার, যে ভাই তোমার কারণে আজকে আমি দানের এই ইবাদতটা করতে পারছি। এটা হলো অন্যের সাহায্যে ইবাদত করে সওয়াব কামাই করা। আপনার গরিব আত্মীয় স্বজন আছে, আপনার রক্তের গরিব কিছু আত্মীয় স্বজন আছে, তাদেরকে আপনি সাহায্য সহযোগিতা করলেন, তাদেরকে সওয়াব পাবেন ডাবল। সওয়াব পাবেন কি? ডাবল। যেমন আপনার আপন ভাই যাকাত খাওয়ার যোগ্য, তাকে আপনি হাদিয়া বলে যাকাত দিয়ে দিলেন, তাকে আপনি হাদিয়ার কথা বলে আপনি যাকাত দিয়ে দিলেন, ভাই নাও এগুলা তোমার হাদিয়া, বা ভাতিজা ভাতিজিদের দিলে তুমি চইলো, মনে মনে নিয়ত যাকাতের নিয়ত। এতে আল্লাহ তাআলা আপনাকে যাকাতেরও সওয়াব দিবে, রক্তের সম্পর্ক রক্ষা করারও সওয়াব দিবে।